সাম্প্রদায়ীক সম্প্রীতি,জাতীয় সংহতি ও সুস্থ সংস্কৃতির লক্ষ্যে সম্প্রীতি উৎসব। ২৪শে জানুয়ারি দমদম নাগেরবাজার মোড়ে ছোট ছোট শিশুদের উপহার সামগ্রী ও প্রিয়জনদের বস্ত্র বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হলো। আহ্বায়ক সমাজকর্মী সুপ্রদীপ সিনহা রায়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপ্রধান সহ এলাকাবাসীরা এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টিয়ান, শিখ ধর্মগুরুরাই অনুষ্ঠানে উপস্থিত থেকে সম্প্রদায়ের বার্তা দিয়েছেন। প্রধান উপদেষ্টা বিধাননগর পৌর নিগম মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তী, সাংসদ সৌগত রায়, বিধায়ক অদিতি মুন্সী।
আজকে যে সম্প্রীতি উৎসব, একটা বার্তা দেব, সবাই একতাবদ্ধ হয়ে থাকবো, সবাই মিলেমিশে হয়ে থাকবো, অহিংসা পরম ধর্ম।
आना चाहिए हर एक के पास, सब प्यार मोहब्बत से मिलजुल करके रहें, क्योंकि सबसे पहले हम लोग इंसान हैं और धर्म उसके बाद है। तो धर्म पर इंसान अपने आप अपने हिसाब से अपने तरीके से चल सकता है, लेकिन सबसे पहले इंसान है तो इंसानियत के नाते हम लोगों को एक दूसरे का साथ दे करके और साथ ले करके चलना, ये आज के टाइम में सबसे बहुत
एक माहौल बनना चाहिए। जिस तरह से अभी नफरत का माहौल है, नफरत का माहौल को ख़त्म करके एक इंसानियत का माहौल पैदा
को अपने दिलों में कायम रखना है, जिससे भारत और आगे बढ़े, हमारा देश और आगे बढ़े। देश में विभाजन का जो राजनीति चल रहा है ये बंद होना चाहिए। Thank you.
আমরা ধর্মের নামে সবাই একত্রিত হব এবং একত্রিত হয়ে এই যে যারা বিভাজন তৈরি করার চেষ্টা করছে আমরা তাদেরকে বাধা দেব এবং কোনোভাবেই কোনো প্রকারেই কিন্তু এই বিভাজন আমরা তৈরি করতে দেব না। কেননা ধর্ম এক, কিন্তু ঈশ্বরের ডাকার পদ্ধতি কিন্তু আলাদা আলাদা। সুতরাং আমরা যে ধর্মেই থাকি না কেন আমরা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু এর প্রতিবাদ করব এবং প্রতিরোধ করব।
तो प्रोग्राम तो बहुत अच्छा हुआ और ये प्रोग्राम हर जगह होना चाहिए। आज जिस तरीके से विभाजन की राजनीति हो रही है, एक दूसरे को तोड़ने की राजनीति हो रही है, ये राजनीति खत्म हो करके प्यार और मोहब्बत।
প্রোগ্রাম অনুষ্ঠান হলো, কি বলবেন?
এখানে কোনো বিশেষ ব্যাপার নেই, ব্যাপার হচ্ছে মানুষের পাশে থাকা।
বড় শহরে একটা তৈরি হচ্ছে এই মেলবন্ধন।
এই মানুষকে পাশে থেকে কাজগুলো করতে পারলে মমতা বন্দ্যোপাধ্যায়
আমরা চাইছি অল ফেথ অ্যাসোসিয়েশন
শ্রদ্ধা করে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করা হবে।
আমরা একত্রে থাকবো।
আমি সবাইকে আজকের এই সন্ধ্যেবেলায় সবাইকে আমার অভিনন্দন, কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি।
প্রান্ত থেকে আর আমরা এই সমস্ত মানুষ মেলবন্ধন দিচ্ছি, মানুষ যাতে আনন্দ পায়, মানুষ
এখানে বক্তব্য দেওয়ার কোনো জায়গা নেই, এখানে মানুষের পাশে থাকবারই কাজ।
এই জন্য আমরা সব সময় যখন কোনো গন্ডগোল
সবাই ভালো থাকুন, শুভরাত্রি, সকলকে আমাদের ধন্যবাদ, অভিনন্দন।
সেগুলো আমরা প্রোগ্রাম করে দিচ্ছি যাতে মানুষের বজায় থাকে।
ধন্যবাদ। আমাদের সকলের রাজনীতি করা হবে এবং উনি একটা ওদের জিনিস নিয়ে সকল আমাদের।
মুখ্যমন্ত্রী।
দেখুন, আমি কোনো
রাজনৈতিক ব্যক্তিগত দলের নাম নিতে চাই না। আজকে এটা দলের মানে ওদেরকে আমরা সামনেই আনতে চাই না। ওরা বিদ্বেষকারী দল, ওরা ধর্মকে নিয়ে রাজনীতি করছে। ওদের দলের নাম নেওয়া মানে ওদের প্রচার বেড়ে যাওয়া। ওই দলের নাম নিলে আমাদের সমাজকে ছোট করা। সমাজের সর্বধর্মের মানুষ এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে, এই অনুষ্ঠানে সফলতা পেয়েছে। কারণ ওদের দল মেরুকরণের রাজনীতিতে বিশ্বাসী, একটা পোর্শনকে নিয়ে ওরা রাজনীতি করছে। ওরা ভোট বৈতরণী পার করার জন্য কোনো কোনো মন্দির করছে বা কিছু দেবতার মন্দির করে ওরা দেখাতে চাইছে যে আমরা প্রকৃত হিন্দু। কিন্তু আমরা সকলে মিলে বিশ্বাস করি হিন্দু তো আমরা অবশ্যই, আমরা ভারতবাসী, আমরা বাংলার মানুষ, আমরা সকলকে নিয়ে একসাথে চলতে চাই, সর্বধর্মের মানুষকে একসাথে নিয়ে চলতে চাই।